আকাশ তুমি এখানে কঠিন অঙ্কে হিসাব মিলাচ্ছ আর ওদিকে ন্যান্সি আত্মহত্যা করতে যাচ্ছে আকাশ বাঁচাও আকাশ Whoa! নেন্সি আকাশ তুমি আমাকে কেন ভালোবাসলে আকাশ কেন ভালোবাসলে আমাকে মরতে দাও আমি তোমাকে ছাড়া বাঁচতে যাই না আমি তোমাকে ছাড়া বাঁচব না নেন্সি আমি চিন্তা করেছি আমি তোমার জন্য আমার একটি কিডনি বিক্রি করে দেব কিডনি বিক্রি করে হলেও তোমার জন্য ফ্রিজ টিভি এসি মাইক্রোওয়েভ ওভেন সব কিছু কিনে ঘর সাজিয়ে তোমাকে ঘরে তুলব এই কঠিন অঙ্কের হিসাব আমি মেলাবই নেন্সি আকাশ তুমি কি ভুলে গেছ গত ভ্যালেন্টাইনে তুমি তোমার আমার জন্য গিফট কিনেছো এখন যদি তুমি তোমার আরেকটি কিডনি বিক্রি করে দাও তাহলে তুমি কিভাবে বাঁচবে আকাশ কিভাবে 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 আঙ্কেল আমার তো মনে হয় এবার লাগছে ওই পোলা আকাশ কঠিন হিসাবটা মিলে এবার পারে ওরা তো একটা সিস্টেম করতে হইব তুমি কোন চিন্তা করো না মাই বয় ওই আকাশকে আমি এমন এক কঠিন হিসাবে রঙকে ফাঁসিয়ে দিয়েছি যে আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প আসলে ওকে বাঁচাতে পারবে না তুমি নানসে আঙ্গেলর ছেলে রকির সাথেই তোমার বিয়ে হবে ক্যারি আমি মরে যাবো তারপর আমি আকাশকে ছাড়া আর কাউকে বিয়ে করব না নিমিত ব্যবহার করুন ম্যাজিক মেকআপ আমার জীবন সারাদিন একটা ভালো অফিসে চাকরি করার পর আবার রাতের বেলা তুমি এই কঠিন কষ্টের কাজ করতেছো আমার তো এই হিসাব কোনোভাবেই ভাবেই মিলতেছে না বাবা এই হিসাব বড় কঠিন চাচা আমার স্বপ্ন ইন্টু চৌধুরী সাহেবের চাহিদা কিন্তু ফ্রিজ ইন্টু টিভি ইন্টু এসি ইন্টু মাইক্রোওভেন এই হিসাব বড় কঠিন চাচা চাচা দর্শক এবার আপনারাই বলুন এই ভয়াবহ কঠিন হিসাবের শেষ কোথায় এমন কঠিন হিসাবে অঙ্কের ব্যাচে পড়লে আপনি কি করতেন প্রথম পর্বটি আবার দেখতেন তৃতীয় পর্বের অপেক্ষা করতেন নাকি নিজেই কোনো সলিউশন কমেন্টে লিখে দিতেন